হাই গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম খুবই সিম্পলিভাবে বাসমতি চালের ঝরঝরে কাচ্চি। আসলে হয়েছিল কি, সকালবেলায় আমি খাসির মাংস রান্না করেছিলাম। তো মেয়ে বললো, মা একটু কাচ্চি বিরিয়ানি খাবো। তো আমি সেই মাংসটার সাথে বিরিয়ানি মশলা মিশিয়ে ঝোলটাকে একেবারে কষিয়ে নিলাম এবং সেটা দিয়েই আমি আজকের কাচ্চিটা সিম্পলিভাবে রান্না করব, খুবই সিম্পলিভাবে। তো দেখেন আমার মাংসটা অনেকটাই কষে এসছে, উপরে তেলটা বেশি এসছে। তো আমি এই ফাঁকে আবার বাসমতি চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখে পরিমাণ মতো চাল নিয়েছিলাম। চালটা ভিজিয়ে রেখে একেবারে ঝরঝরে করে ভাত রান্না করে নিয়েছি, 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আসলাম পেঁয়াজ বেরেস্তা করতে। তো পেঁয়াজ বেরেস্তা কিন্তু বিরিয়ানির একটা মূল ইনগ্রিডিয়েন্টস, এটা বিরিয়ানির স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম পেঁয়াজ বেরেস্তাটা। এবার বেরেস্তার সাথে আমি কিছুটা পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নেব এবং দুইটা আমি একসাথে ভালোভাবে মেখে নেব। এইটাকে বলে মাওয়া। এই মাওয়াটা বিরিয়ানির স্বাদটাকে খুবই ভালো করে এবং ভীষণ টেস্টি করে এই মাওয়াটা। তো এবার আমি সেকেন্ড ধাপে চলে আসলাম, একটি পাত্র নিয়ে নিলাম। পাত্রে আমি প্রথম লেয়ার ভাত দিয়ে দিলাম। ভাত দেওয়ার পর আমি পরিমাণ মতো দুধ দিয়ে দেবো এটার উপরে। দুধ দেওয়ার পরে আমি এর উপরে দিয়ে দেবো মেখে রাখা মাওয়াটা। মাওয়াটাকে ভালোভাবে ছড়িয়ে ভাতের উপরে ছড়িয়ে দেবো আমি চারদিক থেকে। মাওয়াটা ছড়িয়ে দেওয়ার পরে আমি এর উপরে দিয়ে দেবো কষিয়ে রাখা মাংসটাকে। মাংসটাকে দিয়ে দেওয়ার পরে আমি মাংসটার উপরে আবার কিছুটা পরিমাণ মাওয়া ছিটিয়ে দেব। মাওয়াটা দিয়ে দেওয়ার পরে আমি আরও যে পরিমাণ ভাতগুলো ছিল আমি এর উপরে আরেকটা লেয়ার দিয়ে দিলাম। এবার আমি কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিব এবং আবারও কিছুটা মাওয়া দিয়ে দিব। আগেই বলেছিলাম মাওয়াটা কিন্তু বিরিয়ানির স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এবার মাওয়াটা দেওয়ার পরে আমি এর উপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এটাকে ঢেকে প্রায় লো হিটে 30 মিনিটের মতো রান্না করব। অবশ্যই বিরিয়ানির মেইন পাত্রটার নিচে রুটি করার যে তাওয়াটা থাকে ওইটা দিয়ে দিবেন। তো 30 মিনিট পর আমার এই যে বিরিয়ানির লুকটা চলে আসছে, ফাইনাল লুকটা দেখেন কি সুন্দর। আমার সব মশলাগুলো কিন্তু রাইসটার সাথে মিশে যায়নি, হালকা হালকা হলুদ এবং হালকা হালকা সাদা হয়েছে এবং দেখেন চালটা কি পরিমাণে ঝরঝরে আছে। তো এবার আমি উঠিয়ে নিচ্ছি, প্লেটে বেড়ে নিচ্ছি। দেখেন কি পরিমাণে ঝরঝরা আছে রাইসটা। তো খুবই সিম্পলভাবে কিন্তু আমি আজকে এই কাচ্চিটা রান্না করেছি। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয়েছিল। আমার মেয়ে তো ভীষণ পছন্দ করেছিল। ওকে।